পাঁচই আগস্টের পরে একদল ক্ষমতা প্রেমিক ক্ষমতা যাওয়ার জন্যে আমাদের দেশকে প্রতিটা ক্ষেত্রে অশান্তির ধাউ করে শুধু চালিয়ে রাখছে সুযোগ পাচ্ছে আমি বিশেষ করে বলবো যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন সত্য পাঁচই আগস্ট জুলাই এক বছর শুধুমাত্র হয়েছে এখনো যদি আপনারা চাঁদাবাজি বন্ধ না করেন এখন যদি খুন খরাবি বন্ধ না করেন এখন আমরা রাজপথ থেকে উঠি নাই চাঁদাবাজদেরকে নিক্ষেপ করতে হবে এখন রাজপথ আপনাদের ভূমিকা আমরা দেখেছি বারবার আর আমরা সহাগের মতো পাথর মেরে আমাদের বাংলাদেশের সন্তানকে পারবে আর সাথে সাথে আমি সকল আহ্বান জানাব পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মাটি আর আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি তাদের শাসন দেখতে চায় না উত্তরে তেপ্পান্ন বছর তারা দেশ পরিচালনা করেছে এদের মাধ্যমে আমাদের দেশের মানুষ আমরা পেয়েছি তাম পাঁচ বার চোরের দিক থেকে ফার্স্ট হয়েছে পরিচালনায় পেয়েছি হাজার হাজার মায়ের সন্তান হারা হয়েছে আমরা এদেশে পেয়েছি ক্ষমতার মসনতে চেয়ারে বসে আমাদের দেশ দেশের টাকা পাচার করে বিদেশে বেগম পাড়া তৈরি করেছে আপনারা দেখেছেন কিছুদিন আগে পর সদ্য আওয়ামী লীগের ভূমি মন্ত্রী শুধু লন্ডনই তার বাড়ি পাওয়া গেছে প্রায় সাড়ে তিনশোর মতো পাঁচই আগস্ট এ দেশ অভ্যর্থন অভ্যুত্থান হয়েছে হাজার হাজার মায়ের পোল সন্তান হারা হয়েছে বাংলাদেশের বহু বহু মানুষ পঙ্গ হয়েছে চক্ষু হারিয়েছে পাঁচই আগস্টের পরে আমাদের একটা আশা এ দেশকে আমরা সুন্দরভাবে সাজাবো আমাদের স্বাধীন হিসাবে আমরা বাংলাদেশে বসবাস করব কিন্তু দুঃখ সহকারে বলতে হয় বাংলাদেশের মানুষ মাটি এখন চায় ইসলামের নীতি আদর্শের শাসন তার বাস্তবতা আমি আসার পরে কয়েকজন হিন্দু আমার দাদুরা আমাকে এসে বলতেছিল যে পাঁচই আগস্টের পরে বিশেষ করে আমাদের মাসুমদুল্লাহ ভাই কথা বলতেছিল যে তারা আমাদের চান মাল এবং আমাদের মন্দির সহ সব তারা পাহারা দিয়ে আমাদেরকে সংরক্ষণের দায়িত্ব পালন করেছে এর নাম ইসলাম আপনারা দেখেছেন আমাদের জন সমাবেশ হলো গণসমাবেশ হলো মহাসমাবেশ আঠাইশে জুন সেই মহাসমাবেশে হিন্দুদের নেতারা খ্রিস্টানদের নেতারা বৌদ্ধদের নেতারা আমাদের সমস্যা সমাবেশে এসে একাত্মবাদ প্রকাশ করে তারা আমাদেরকে সমর্থন জানিয়েছে শান্তির লক্ষ্যে আমি নতুনভাবে আমার ভাইদের আরো নতুন কিছু বোঝাতে চাই না বলতেও চাই না তবে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আমরা আর খুনিদের সহযোগী হব না আমরা চাঁদাবাজদের সহযোগী হব না আর মায়ের কল সন্তান হারাকারীদের সহযোগী আমরা হব না এদেশ আমার এদেশ আমি জন্মগ্রহণ করেছি এ দেশকে সুন্দর করার জন্য আপনার আমার দায়িত্ব কর্তব্য আছে না সেই হিসেবে আসেন সামনের নির্বাচন আমরা সংস্কার দৃশ্যমান বিচার নির্বাচন এর বিকল্প যদি কেউ চিন্তা করেন আমরা বলব সে দেশ প্রেমিক হতে পারে না সেই হিসাবে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে আপনারা যেভাবে বলো সমুদ্রের মতো আপনারা বুস্থির হয়েছেন আমি দেখে খুশি হয়েছি আমরা যেন সব এক একাকার হয়ে দেশের পক্ষে ইসলামের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে আমরা যেন কাজ করতে পারি আল্লাহ আতিনা ফিদ দুনিয়া হাসানা